হরে কৃষ্ণ, নমস্কার সবাইকে। আজকে হলো সরস্বতী পুজো আর এখন আমি চলে যাচ্ছি স্কুলে। তো চলো স্কুলে পুজো সবাইকে দেখাচ্ছি। পথে একটা পাগলির সাথে দেখা হয়েছে, আমাদের মাতাজি, যে কিনা অ্যাক্টিভ হবে একটু পরে, কয়দিন পর থেকে তোমরা দেখতে পারবা সব কিছুতে মাতাজিকে।
এখন আমি স্কুলে চলে এসেছি। চলো স্কুলের সাজসজ্জাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু এবার 23শে জানুয়ারির দিন সরস্বতী পুজো পড়েছিল, তাই আমাদের স্কুলে কিন্তু পতাকা উত্তোলনও হয়েছিল আর নেতাজির ছবিও রাখা ছিল এবং সেখানেও কিন্তু আমরা শ্রদ্ধাঞ্জলি দিয়েছি।
নম নিত্যং ভদ্রকাল্যই নম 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 বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম ভগবতে বাগদেবতা সরস্বত্যৈ নম। আবার বলো, সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নম নম।
তিতলি, আমি তো জানি কোটকটি। কি কি? আচ্ছা, আজকে কি পুজো গো? আচ্ছা, সরস্বতী মায়ের বাহন কি? তাই? আর হাতে কি থাকে? তাই। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি, তুমি আমাকে চেনো? আমি কে গো? ম্যাডাম। তুমি কি কিউট গো, গুলু গুলু। হ্যাঁ, ও বাবা, এর জন্যই সুন্দর লাগছে তোমাকে দেখতে। তাই তুমি সেই সুন্দর সেজেছো তো। তুমি কি সেজেছো আজকে? তুমি মা সরস্বতী সেজেছো নাকি? ও কি সুন্দর লাগছে। তোমার নাম কি গো? কোন ক্লাসে পড়ো? বিনা বাণীতে পড়ো? বিনা বাণীতে কোন ক্লাসে পড়ো? তুমি কি ফাউন্ডেশন দিয়ে এসেছো? ও বাবা, সবাই আজকে মেকআপ করে এসেছে। দুই বান্ধবী বড় হয়ে গেছো? হ্যাঁ, কোন ক্লাসে এখন? ও সেই সুন্দর সেজেছো, দুজনকে সেই সুন্দর লাগছে। কি আমাদের গণেশ কোথায়? গণেশ, গণেশ। আর এটা হলো কুন্ডু বাবু আমাদের। কুন্ডু বাবু আবার লজ্জা পায়। আর ওখানে আমাদের ব্রাহ্মণ আছে।
আর এইভাবেই সরস্বতী পূজার দিনটা আমার কচি কাচাদের সাথে কেটে যায়। আর তারপর চলে যাই প্রভুর বাড়িতে সন্ধ্যা আরতি অ্যাটেন্ড করতে, কিন্তু তার আগে একটু অভিষেকটা দর্শন করে নেব প্রভুর বাড়ি। আমরা যেহেতু অভিষেকের সময় ছিলাম না, তাই আমরা সন্ধ্যাবেলা গিয়েছিলাম গৌর গদাধরকে দর্শন করতে। আর এখানেই শেষ হলো আমাদের এই বছরের সরস্বতী পুজোর ব্লগ। হরে কৃষ্ণা, হরি বল।